আমরা মেনে চলতে পারি।
গ্রাম পঞ্চায়েত এলাকায় উন্নয়ন ও সুশাসন ব্যবস্থা প্রদানের লক্ষ্যে পদাধিকারীদের নিয়ে বৈঠকে বসল জেলা
এবং যেহেতু এটা আমাদের কোন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে মনিটরিং হয় এবং সেক্ষেত্রে কিন্তু গাইডলাইন যখন দেওয়া হয়েছে এটা
কাজে তো গিয়ে আমি বললাম, আমার প্রেশারটা একটু মেপে দিন তো।
প্রশাসন। সোমবার পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়ে সভাকক্ষে বৈঠকের আয়োজন করা হয়েছিল।
হবে, তাহলে কিন্তু আমরা বলবো সেটা কত পাবলিক ফ্রেন্ডলি একটা গাইডলাইন আমরা পাই, যাতে জনমানসে সেটা রিফ্লেকশন থাকে, একটা উপকার হয়।
এদিন বৈঠকে হাজির ছিলেন নটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সঞ্চালক তথা পঞ্চায়েত সমিতির সভাপতি ও বিভিন্ন বিভাগের কর্মাধ্যক্ষরা।
সত্যি আপনার এবং এলাকা থেকে কিছু লোক ট্রেনিং প্রাপ্ত হন,
এছাড়া উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য।
এবং যেহেতু এটা আমাদের কোন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে মনিটরিং হয় এবং সেক্ষেত্রে কিন্তু গাইডলাইন যখন দেওয়া হয়েছে এটা মানতেই হবে,
নিয়ে আপনাদের ট্রেনিং হয়েছে।
অ্যাকচুয়ালি আজকে আমাদের মেমারি টু ব্লকে যেটা পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান, যেটা আমরা জানি যে কোনো ক্ষেত্রেই একটা যেন বাজেট থাকে, সেই অনুযায়ী প্ল্যান করতে হয়, তাহলে আমাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলো করা যায়। তা পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান পঁচিশ ছাব্বিশ, সেইটা কিভাবে আমরা এগোবো সেইটা নিয়ে আজকে আমাদের ট্রেনিং এখানে অনুষ্ঠিত হলো।
যারা ট্রেনিং
যারা ট্রেনিং দিচ্ছেন তারা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের থেকে আমাদের যারা আইএসডিপির যারা মেন্টার আছেন, কোঅর্ডিনেটর আছেন তারা এসেছেন, এবং ডিস্ট্রিক্ট স্টার পার্ট থেকেও তারা এসেছেন, বিভিন্ন অর্গানাইজেশন থেকে তারা এসেছেন। বিষয় বলতে এখানে মূলত প্রথমে আমাদের যে আলোচনা হচ্ছে, যেটা আমাদের যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস যেগুলো রয়েছে, মূলত পাঁচটি গোল রয়েছে, সেটা আমরা কিভাবে অ্যাচিভ করবো না তার জন্য আমাদের বিভিন্ন থিম আছে, সেটাই পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যানে আমাদের বোঝানো হচ্ছে।
মূলত
এবং শুধুমাত্র রাস্তাঘাট তৈরি নয়, রাস্তাঘাট তৈরি ছাড়া অন্য একটা যে থিম সেটার উপরে এবার জোর দিতে বলা হয়েছে, এবং সেটা আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতিতে যাতে আমরা সেইগুলো ধরে এগোতে পারি সেই বিষয়ে আজকের মূল ট্রেনিং। আজকে নটা গ্রাম পঞ্চায়েত থেকে আছে, পঞ্চায়েত সমিতি থেকে রয়েছে, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে যারা অফিসিয়ালস তারা যেমন রয়েছে, সেখানকার আমাদের প্রধান সাহেব, উপপ্রধান সাহেব, সঞ্চালক তারা রয়েছেন, পঞ্চায়েত সমিতির আমাদের কর্মাধ্যক্ষ সাহেব, সভাপতি, সহসভাপতি এবং আমাদের যারা এফসিসিও তারা রয়েছেন, বিভিন্ন স্টাফেরা রয়েছেন।
কটি পঞ্চায়েত? স্যার, আপনার নাম এবং পরিচয়।
আমি বিডিও মেমারি টু বিশাখ ভট্টাচার্য, উনি উনি স্টার প্যাট থেকে এসেছেন।
ধন্যবাদ স্যার।
মানতে হবে, তাহলে কিন্তু আমরা বলবো সেটা কত পাবলিক ফ্রেন্ডলি একটা গাইডলাইন আমরা পাই, যাতে জনমানসে সেটা রিফ্লেকশন থাকে, একটা উপকার হয়।
এদিন বৈঠকে আলোচনার পাশাপাশি চলে প্রশিক্ষণ। জেলার পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন বিভাগের আধিকারিকরা প্রশিক্ষণ প্রদান করেন।
সত্যি আপনার এবং এলাকা থেকে কিছু লোক ট্রেনিং প্রাপ্ত হন।
আমাদের জেলা থেকে যে ঠিক করে দেওয়া হয়েছে যে নটা থিম গ্রাম পঞ্চায়েত প্ল্যান করতে গেলে যে বিষয়গুলোর উপর নজর রাখতে হয়, তার মধ্যে থিম হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এবারে জেলা থেকে ঠিক করে দেওয়া হয়েছে যে কোন থিম এবারে গ্রাম পঞ্চায়েত গ্রহণ করবে, সেই হেতু এবারে আমাদের মেমারি টু এর যে সমস্ত গ্রাম পঞ্চায়েত আছে বা মেমারি ব্লক আমাদের যে থিম নিয়েছে সেটা হচ্ছে গুড গভর্নেন্স। এই গুড গভর্নেন্সের উপর ওরা বেশি জোর দেবে, কিন্তু তার সঙ্গে আরও একটা থিম তারা সংকল্প হিসাবে নিতে পারে এবং নিতে হবে। এবং এর যে আনটাইড ফান্ড আছে সেই ফান্ডের থেকে পঁচিশ পার্সেন্ট টাকা অবশ্যই খরচ করতে হবে এবং এইভাবেই পরিকল্পনাটা আমাদের তৈরি করার বিষয়ে প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে।
স্যার, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে উত্তম ভান্ডারী, স্টার পার ট্রেনার, পূর্ব বর্ধমান। একটা কাজে তো গিয়ে আমি বললাম আমার প্রেশারটা একটু মেপে দিন তো।
জানা গেছে, আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষে বরাদ্দ অর্থে গ্রামের রাস্তাঘাট তৈরি সহ গ্রাম উন্নয়ন, মানুষকে পরিষেবা দেওয়া তথা সুশাসন ব্যবস্থা ছাড়া বিভিন্ন বিষয় নিয়ে
আজকে কি বিষয় নিয়ে আপনাদের ট্রেনিং হচ্ছে?
আমাদের এখানে মিশনের ট্রেনিং হচ্ছে, যেটা পঞ্চায়েতের মানুষের।
আলোচনা করা হয়।
হলে দু হাজার পঁচিশ ছাব্বিশের যে পঞ্চায়েতের যে উন্নয়ন, সেই উন্নয়ন নিয়ে ট্রেনিং হচ্ছে। ওনারা জেলা থেকে এসছেন, ডিএম অফিস থেকে পাঠিয়েছেন, তাই আজকে ওনারা ট্রেনিং দিচ্ছেন। বিষয় নেই গ্রাম উন্নয়ন যে বিষয়, পঞ্চায়েত পঞ্চায়েতের বিষয়ে যে গ্রাম উন্নয়ন, মানুষের পরিষেবা দেওয়া, এবং আমরা এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, সমস্ত অল কর্মাধ্যক্ষ, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েতের যারা ইঞ্জিনিয়ার এবং সেক্রেটারিরা আছেন তাদের নিয়ে, সকলকে নিয়ে পঞ্চায়েত রাজ্যে একটা উন্নয়ন মেমারি দুই নম্বর ব্লকের আজকে এটা হচ্ছে।
মূলত আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সঞ্জয় মণ্ডল, মেমারি দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির খাদ্যের কর্মদক্ষ।
আমরা মেনে চলতে পারি। এবং যেহেতু এটা আমাদের government of ইন্ডিয়াতে Monitoring হয় এবং সেক্ষেত্রে কিন্তু গাইডলাইন যখন দেওয়া।
Bureau report, Kalomer Duniya.